অভিনব পদ্ধতিতে পাচারের আগে হেরোইন সহ গ্রেপ্তার 4 পাচারকারী। বুধবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের লালগোলা থানার মধুপুর এলাকায় অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। মোটরবাইকে সন্দেহভাজন চারজনকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই অভিনব কায়দায় লুকিয়ে রাখা বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার হতেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয় বাইকটিকেও। বৃহস্পতিবার ধৃতদের আদালতে পেশ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গোপন সূত্রের ভিত্তিতে বুধবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার মধুপুর এলাকায় অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযানে সন্দেহজনকভাবে একটি বাইকে করে লালগোলা থানা এলাকার চার বাসিন্দা শহীদুল হক, কামরুল আলম, রাজীব রায় এবং মিনারুল ইসলামকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই ধৃতদের কাছে অভিনব পদ্ধতিতে পোশাকের মধ্যে আটকানো পলিথিনের প্যাকেটে মোড়া 303 গ্রাম হেরোইন উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে বাইকটিকে বাজেয়াপ্ত করে লালগোলা থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের 8 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করেছে লালগোলা থানার পুলিশ। এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালগোলা থানার police.
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।